আজ ১২ই জুলাই ২০২৫ শনিবার নিউজ নির্ভীকের ঝটপট ১০টা খবরে দেখুন দেশ বিদেশের বাছাই করা কম বেশি ১০টা খবর। উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। ভিডিওটা দেখার শেষে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন ইউটিউব চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালকে সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করছি। চ্যানেলটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল। কসবার পর এবার আইআইএম জোকা ছাত্রীকে বেহুশ করে ধর্ষণ বয়েজ হোস্টেলে। মূল অভিযুক্ত দ্বিতীয় বর্ষের পড়ুয়া পরমানন্দ ওরফে রাহুল জৈনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কলকাতার ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট সংক্ষেপে আইআইএম জোকায় বয়েজ হোস্টেলে ডেকে নিয়ে গিয়ে এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। পুলিশ সূত্রে খবর, অভিযোগ আইআইএম জোকার ম্যানেজমেন্টের দ্বিতীয় বর্ষের পড়ুয়া। নির্যাতিতা আইআইএম জোকারি পড়ুয়া। অভিযোগ, কাউন্সেলিংয়ের নাম করে তাকে বয়েজ হোস্টেলে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে কিছু খাবার এবং পানীয় দেওয়া হয়। সেগুলো খাওয়ার পরেই আচ্ছন্ন হয়ে পড়েন তিনি। জ্ঞান ফিরলে তিনি দেখেন বয়েজ হোস্টেলে পড়ে রয়েছেন। নির্যাতিতার অভিযোগ, বেহুশ করে ধর্ষণ করা হয়েছে তাকে। প্রথমে ঠাকুরপুকুর থানায় অভিযোগ দায়ের করতে যান নির্যাতিতা। সেখানে পুলিশ তাকে হরিদেবপুর থানায় যেতে বলে, কারণ আইআইএম জোকা ওই থানার অন্তর্গত। পুলিশের সহায়তাতেই শুক্রবার হরিদেবপুর থানায় গিয়ে অভিযুক্ত পড়ুয়ার নামে অভিযোগ দায়ের করেন তরুণী। ঘটনাস্থলে গিয়ে তথ্য প্রমাণ সংগ্রহ করে পুলিশ, তারপর গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। পুলিশ সূত্রে খবর, নির্যাতিতা অভিযোগ জানিয়ে বলেছেন, কাউন্সেলিং সেশনের নাম করে তাকে বয়েজ হোস্টেলে ডেকে পাঠানো হয়েছিল। সেখানে ঢোকার পর তাকে ভিজিটর্স বুকেও সই করতে দেওয়া হয়নি। তারপর তাকে পিৎজা আর জল খেতে দেওয়া হয়। অভিযোগ, সেই খাবারে কিছু মেশানো ছিল। খাবার খেয়েই জ্ঞান হারান নির্যাতিতা। তিনি আচ্ছন্ন হয়ে পড়লে তাকে ধর্ষণ করেন অভিযুক্ত। ধর্ষণে বাধা দিলে মারধর করা হয় বলেও অভিযোগ। বাংলা বললেই কি বাংলাদেশি? কোর্ট নীরব থাকতে পারে না। পরিযায়ী শ্রমিক মামলায় অমিত শাহের মন্ত্রককে ৬টা প্রশ্নের উত্তর দিতে বলেছে কলকাতা হাইকোর্ট। কাজের সূত্রে দিল্লিতে গিয়েছিলেন পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা। সেখানে শুধুমাত্র বাংলা কথা বলার অপরাধে তাদের আটক করা হয়েছে। সন্দেহ করা হয়েছে তারা বাংলাদেশি। অভিযোগ, বেআইনিভাবে ২৪ ঘন্টার বেশি সময় তাদের আটকে রাখা হয়েছিল। পরিচয়টুকুও যাচাই করা হয়নি। এতে ওই শ্রমিকদের মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে। কলকাতা হাইকোর্টে এমনটাই জানিয়েছেন মামলাকারীদের আইনজীবী। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে শুক্রবার এই মামলার শুনানি হয়েছে। আদালত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছ থেকে এই সংক্রান্ত রিপোর্ট চেয়েছে। অমিত শাহের মন্ত্রকের কাছে মোট 6টা প্রশ্নের উত্তর চেয়েছে কলকাতা হাইকোর্ট। রিপোর্টে সেই উত্তর জানাতে হবে। আইনজীবী আদালতে জানিয়েছেন, তার মক্কেলের কন্যা সুনলি খাতুন, জামাই দানিশ শেখ এবং নাবালক নাতি সাবির শেখকে আটক করেছে দিল্লি পুলিশ। কাজের সূত্রে তারা দিল্লির রোহিণী এলাকায় থাকতেন। সেখানে বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের আটক করা হয়। আইনজীবীর বক্তব্য শোনার পর আদালত জানায়, এই মামলার গ্রহণযোগ্যতা রয়েছে বলে প্রাথমিকভাবে মনে হচ্ছে। হাইকোর্টের পর্যবেক্ষণ, ভারতীয় সংবিধানের 226 অনুচ্ছেদ অনুযায়ী হেবিয়াস কর্পাসে রুল জারি করার ক্ষমতা আদালতের রয়েছে, এমনকি তা অন্য রাজ্যের ঘটনা হলেও। এই বিষয়ে তাই আদালত নীরব দর্শক হয়ে থাকতে পারে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে উপযুক্ত নথি দিয়ে আদালতে জানাতে হবে কেন আটক করা হয়েছিল। যে 6টা প্রশ্নের জবাব অমিত শাহের মন্ত্রকের কাছ থেকে কলকাতা হাইকোর্ট জানতে চেয়েছে সেগুলো হলো: 1, দানিশ তার স্ত্রী এবং সন্তানকে আটক করা হয়েছিল নাকি তারা নিখোঁজ? 2, আটক করা হলে বলতে হবে তা কোনো আদালতের নির্দেশে হয়েছে কিনা। 3, যদি আটক করা হয়ে থাকে তবে কেন করা হয়েছে? 4, আটক করার আগে কি দানিশ বা তার স্ত্রীকে আটকের কারণ জানানো হয়েছিল? 5, দিল্লি পুলিশ বা অন্য কোনো তদন্তকারী সংস্থা কি তাদের বিরুদ্ধে কোনো তদন্ত করছে, সেই কারণে গ্রেপ্তার? এবং 6, এই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার এবং দিল্লির প্রশাসনের মধ্যে কি কোনো কথাবার্তা হয়েছে? উল্লেখ্য, বীরভূমের পাইকরের 6 জন পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে দিল্লিতে আটক করা হয়েছিল অভিযোগ। তারপর তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে আদালতে জানান মামলাকারীর আইনজীবী। দুই পরিবার সূত্রে খবর, গত মাসে 18ই জুন দিল্লির রোহিণী পুলিশ জেলার KN Katju থানা এলাকায় 6 জনকে আটক করা হয়। তারপর তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করেন, জানান বাংলাদেশি সন্দেহে তাদের আটক করেছে দিল্লি পুলিশ। দ্রুত পরিবারের সদস্যরা দিল্লি পৌঁছন। থানা থেকে জানানো হয়, বাংলাদেশি সন্দেহে যাদের আটক করা হয়েছিল তাদের বিএসএফের হাতে তুলে দেওয়া হয়েছে, তাদের পুশব্যাক করিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছে। পশ্চিমবঙ্গের কোথা থেকে তাদের পুশব্যাক করানো হয়েছে সে বিষয়েও কোনো তথ্য জানানো হয়নি। রাজ্য শ্রম দপ্তরের সঙ্গেও যোগাযোগ করে শ্রমিকদের পরিবার। মামলাটা হাইকোর্ট পর্যন্ত গড়ায়। আদালত জানিয়েছে, দিল্লির মুখ্য সচিবের সঙ্গে যোগাযোগ করতে হবে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পন্থকে। তার সঙ্গে কথা বলে সমস্ত প্রয়োজনীয় তথ্য আদালতে পেশ করবেন মনোজ পন্থ। দীঘা যাওয়ার পথে অঘটন, লরি এবং স্করপিওর মুখোমুখি ধাক্কায় প্রাণ গিয়েছে 4 জনের। ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী পশ্চিম মেদিনীপুরের বেলদার 60 নম্বর জাতীয় সড়কের রানীসরাই। মৃতরা প্রত্যেকেই ওই স্করপিও গাড়িতে ছিলেন বলেই জানা গিয়েছে। শনিবার সকাল ঘড়ির কাঁটায় তখন 6টা। জানা গিয়েছে, আসানসোল থেকে খড়গপুর হয়ে দীঘা যাচ্ছিল ওই স্করপিও গাড়িটা। ছিলেন মোট 4 জন আরোহী। বেলদার 60 নম্বর জাতীয় সড়কের রানীসরাইয়ের কাছে গাড়িটা নিয়ন্ত্রণ হারায়, উল্টো দিকের লেনে ঢুকে পড়ে গাড়িটা। সেই সময় উল্টো দিক থেকে আসছিল একটা লরি। কিছু বুঝে ওঠার আগেই গাড়ির সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে লরিটার।
ধাক্কার অভিঘাতে একেবারে দুমড়ে মুচড়ে যায় গাড়িটা। ভিতরে থাকা চারজনেরই ঘটনাস্থলে মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। গ্যাস কাটার দিয়ে গাড়ি কেটে দেহ উদ্ধার করা হয়। দেহগুলো খড়গপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তে পাঠানো হয়েছে। কাশ্মীর প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতার মন্তব্যে ক্রমেই অস্বস্তি বাড়ছে গেরুয়া শিবিরে। আগামী বছর রাজ্য বিধানসভা নির্বাচন, সেই সময় বিরোধী দলনেতার এহেন মন্তব্য দলের জন্য বুমেরাং হয়ে উঠবে কিনা তা নিয়েও চর্চা শুরু হয়েছে। কারণ সম্প্রতি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভ্রমণ পিপাসু বাঙালিকে যে পরামর্শ দিয়েছেন তার মর্মার্থ হল, কাশ্মীরের পরিবর্তে রাজ্যবাসী বরং হিমাচল প্রদেশে ঘুরতে যান, অন্যথায় প্রাণ নিয়েও টানাটানি হতে পারে। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক সাক্ষাতের পরিপ্রেক্ষিতেই উল্লেখিত পরামর্শ দিয়েছেন শুভেন্দু অধিকারী। বিধানসভার বিরোধী দলনেতার এহেন মন্তব্যে দলের বিড়ম্বনা যে বেড়েছে তা রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের কথাতেই স্পষ্ট। শুক্রবার দিল্লিতে শমীকবাবু বলেছেন, ওনার হয়তো হিমাচল প্রদেশ বেশি সুন্দর লাগে, তবে কাশ্মীরে পাথর ছোঁড়া বন্ধ হয়েছে। পহেলগাঁওয়ে হামলার পর একটা আতঙ্কের সৃষ্টি হয়েছিল মাত্র। তিনি কোন পরিপ্রেক্ষিতে এহেন মন্তব্য করেছেন জানি না। এরপরেই কিছুটা সতর্ক হয়ে শমীক ভট্টাচার্য জানিয়েছেন, এই বিষয়ে দলের মধ্যে কোনো মতবিরোধ নেই। রাজধানী দিল্লির উত্তর পূর্বাঞ্চলের welcome এলাকায় আজ একটা চারতলা ভবন ধসে পড়েছে। এই ঘটনার পর দ্রুত উদ্ধার কাজ শুরু হয়। ৮ জনকে উদ্ধার করা হয়েছে, তবে ধ্বংসস্তূপের নিচে অনেক মানুষ আটকে পড়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। শনিবার ১২ জুলাই স্থানীয় সময় সকাল ৭টার দিকে এই দুর্ঘটনা ঘটে। তবে কী কারণে ভবনটা ধসে পড়েছে তা এখনও জানা যায়নি। উদ্ধার হওয়াদের মধ্যে রয়েছে ১৪ মাস বয়সী শিশু আহমেদ, ৪ জন পুরুষ এবং ৩ জন মহিলাও রয়েছেন। প্রাপ্তবয়স্কদের জেপিসি হাসপাতালে পাঠানো হয়েছে এবং শিশুটাকে জিটিবি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনাগ্রস্ত সেই বিমানের ককপিটের কথোপকথন অবশেষে প্রকাশ্যে এসেছে। দুই পাইলটের মধ্যে জ্বালানি নিয়ে কথা হয়েছিল। বিমান দুর্ঘটনার তদন্তকারী সংস্থা aircraft accident investigation bureau AAIB শনিবার তদন্তের প্রাথমিক রিপোর্ট প্রকাশ করেছে। ১৫ পাতার সেই রিপোর্টেই রয়েছে দুই পাইলটের শেষ মুহূর্তের কথোপকথন। গত ১২ জুন গুজরাটের আহমেদাবাদে দুর্ঘটনার কবলে পড়েছিল এয়ার ইন্ডিয়ার AI 171 বিমানটা। বোয়িং সংস্থার সেই ড্রিমলাইনার বিমান রানওয়ে ছাড়ার কয়েক সেকেন্ডের মধ্যেই ভেঙে পড়ে। মৃত্যু হয় ২৬০ জনের। বিমানটা আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইকের উদ্দেশ্যে রওনা হয়েছিল। দুর্ঘটনার এক মাসের মাথায় প্রকাশ্যে এলো তদন্তের প্রাথমিক রিপোর্ট। বিমানটা যেখানে ভেঙে পড়েছিল সেখান থেকেই উদ্ধার হয়েছিল দুটো ব্ল্যাক বক্স। তার মধ্যে একটা ছিল ককপিট ভয়েস রেকর্ডার। দুর্ঘটনার মুহূর্তে ককপিটে পাইলটদের মধ্যে কি কথা হয় তাই এই যন্ত্রে রেকর্ড হয়। তার তথ্য উদ্ধার করে জানা গিয়েছে, বিমান ওড়ার কয়েক সেকেন্ডের মধ্যে দুটো ইঞ্জিনই বন্ধ হয়ে গিয়েছিল। জ্বালানির সুইচ রান অর্থাৎ চালু থেকে কাট অফ অর্থাৎ বন্ধতে চলে এসেছিল। এই সময় এক পাইলট অন্য পাইলটকে জিজ্ঞাসা করেছিলেন, কেন তুমি বন্ধ করলে জ্বালানি? অন্যজন উত্তর দিয়েছেন, আমি কিছুই তো বন্ধ করিনি। তদন্ত রিপোর্ট অনুযায়ী ইঞ্জিন 1 এবং ইঞ্জিন 2 এর রানওয়ে ছাড়ার পরেই বন্ধ হয়ে যায়। বিমানটা যখন গতি নিয়ে নিয়েছে ঠিক সেই সময়ে দুটো ইঞ্জিন বন্ধ হয়ে গিয়েছিল। ইঞ্জিনে জ্বালানি পৌঁছচ্ছিল না। মুহূর্তের মধ্যে বিমানের গতি এবং উচ্চতা কমতে থাকে। পাইলটেরা সেই মুহূর্তে দুটো জ্বালানির সুইচই আবার কাট অফ থেকে রানে নিয়ে যেতে চেয়েছিলেন। ইঞ্জিন চালু করার মরিয়া চেষ্টা করেছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত। ইঞ্জিন 2 সাময়িকভাবে স্থিতিশীল অবস্থায় ফিরেও ছিল, কিন্তু ইঞ্জিন 1 আর চালু করা যায়নি, পাওয়া যায়নি থ্রাস্ট। 15 পাতার তদন্ত রিপোর্টে পাখির ধাক্কার কোনো উল্লেখ নেই। বিমানের উড়ান পথে কোনো পাখি ছিল না বলেই মনে করছেন তদন্তকারীরা। তেমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। বিমানটার সামনের দিকের এক্সটেন্ডেড এয়ারফ্রেম ফ্লাইট রেকর্ডার অর্থাৎ EAFR উদ্ধার করা হয়েছে, সফলভাবে তা ডাউনলোডও করা হয়েছে, কিন্তু পিছনের দিকের EAFR এমন ক্ষতিগ্রস্ত হয়েছে যে তা থেকে কোনো তথ্য উদ্ধার করা সম্ভব হয়নি। ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে আম কূটনীতিতেই আস্থা রেখেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই ঐতিহ্য জারি রেখে আম কূটনীতির অঙ্গ হিসাবে এবারও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আম পাঠিয়েছেন মোহাম্মদ ইউনূস। জানা গিয়েছে, দেশের উত্তরের জনপদ জেলা রংপুরের বিখ্যাত হাঁড়িভাঙা আম উপহার হিসেবে পাঠানো হয়েছে। গত কয়েক বছর ধরে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে উপহার হিসেবে আম পাঠিয়েছেন। এবারও সেই পথ ধরে ডক্টর ইউনূস বৃহস্পতিবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং গতকাল শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য আম পাঠিয়েছেন। দিল্লিতে বাংলাদেশের দূতাবাস সূত্রেই এই খবর নিশ্চিত করা হয়েছে। আমের চালান এরই মধ্যে সীমান্ত পেরিয়ে দিল্লিতে পৌঁছে গিয়েছে। খুব শিগগিরই এই আম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবন 7 নম্বর লোক কল্যাণ মার্গে পাঠানো হবে বলেও জানা যাচ্ছে। ইরানে আবার হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। দেশটার প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এবার হামলায় আরও বেশি শক্তি প্রয়োগ করা হবে। গত বৃহস্পতিবার ইসরায়েলি বিমান বাহিনীর একটা অনুষ্ঠানে এই কথাগুলো বলেন তিনি। কাৎজ এমন সময় এই বক্তব্য দিয়েছেন যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চলছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী বিমান বাহিনীর অনুষ্ঠানে ইসরায়েল কাৎজ বলেছেন, আপনারা যদি ইসরায়েলকে হুমকি দেন বা ক্ষতি করার চেষ্টা করেন তাহলে ইসরায়েলের লম্বা হাত তেহরান, তাবরিজ, ইস্পাহান যে কোনো জায়গায় আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের যদি ফিরতে বাধ্য করা হয় তাহলে আরও শক্তি নিয়ে ফিরব।
গত ১৩ই জুন ইরানে আকস্মিক হামলা চালায় ইসরায়েল। এরপর থেকে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছিল। এরই মধ্যে ২১শে জুন ইরানের ৩টে পরমাণু স্থাপনায় হামলা চালায় আমেরিকা। উত্তপ্ত এই পরিস্থিতির মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরই আবার মধ্যস্থতায় ২৪শে জুন যুদ্ধবিরতিতে রাজি হয় ইরান ইসরায়েল। এরপর থেকে দুই দেশের মধ্যে আর কোনো হামলার ঘটনা ঘটেনি। স্পেনে একটা রেস্টুরেন্ট থেকে ইসরায়েলিদের তাড়িয়ে দিয়েছেন সেই রেস্টুরেন্টেরই ম্যানেজার। স্পেনের ভিগো শহরের একটা রেস্টুরেন্টে ইসরায়েলি পর্যটকদের সঙ্গে প্রকাশ্য বৈষম্যমূলক আচরণ করেছেন রেস্টুরেন্টের ম্যানেজার। শুধু বের করে দেওয়াই নয়, তাদের উদ্দেশ্যে চড়া সুরে বলেছেন, আপনারা ফিলিস্তিনিদের হত্যা করছেন, গাজায় গিয়ে বিয়ার খান। তিনি ফিলিস্তিনিদের সমর্থনে স্লোগানও দেন বলে জানা গিয়েছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে, কিছু ইসরায়েলি পর্যটক সেই রেস্টুরেন্টে পানীয় অর্ডার করলেও তাদের উচ্চারণ শুনে ম্যানেজার বুঝে ফেলেন যে তারা ইসরায়েলি নাগরিক। এরপরই তাদের রেস্টুরেন্ট ত্যাগের নির্দেশ দেন ম্যানেজার। ম্যানেজারের এমন আক্রমণাত্মক বক্তব্য শুনে পর্যটকরা অর্ডার করা পানীয় না খেয়ে চুপচাপ বেরিয়ে যান। ভিডিওটার সত্যতা নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম। তবে এই ঘটনাটা ব্যক্তিগত পর্যায়ে কিন্তু সীমাবদ্ধ নয়। স্পেন গত কয়েক বছর ধরেই ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে সক্রিয় অবস্থানে রয়েছে। ২০২৩ সালে ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে স্পেনের বড় শহরগুলোতে শুরু হয়েছিল ব্যাপক মিছিল। এরপর স্পেন সরকার ঘোষণা করে তারা আর ইসরায়েলের জন্য নতুন কোনো অস্ত্র রপ্তানির লাইসেন্স দেবে না। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ দাবি করেছেন, সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধে ইরানের হামলায় ইসরায়েলের হতাহতের প্রকৃত সংখ্যা সরকারিভাবে প্রকাশিত তথ্যের চেয়ে অনেক বেশি। তিনি বলেছেন, ইসরায়েলের ৩,৫০০ জন আহত হওয়ার তথ্য থেকেই বোঝা যায় যে অন্তত ৫০০ জন নিহত হয়েছে ইসরায়েলে। ইরান এবং ইসরায়েল মার্কিন জোটের মধ্যেকার ১২ দিনের যুদ্ধ নিয়ে ইরানের IRIB 1 TV চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ বাকের কালিবাফ এই দাবি করেছেন। তিনি বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা গবেষণা কেন্দ্র জানিয়েছে তাদের আহতের সংখ্যা ৩,৫২০ জন। এই হিসাব অনুযায়ী কমপক্ষে ৫০০ জন নিহত হওয়ার কথা। প্রকৃতপক্ষে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ সরকারিভাবে জানানো সংখ্যার চেয়ে অনেক বেশি ছিল। যুদ্ধবিরতির প্রেক্ষাপট সম্পর্কে ইরানের পার্লামেন্ট স্পিকার জানিয়েছেন, ইসরায়েলের সাম্প্রতিক সামরিক আগ্রাসন বন্ধ হয়েছে মূলত তাদের ব্যর্থতার কারণে, কোনো রকম নমনীয় মনোভাবের কারণে নয়। তিনি জোর দিয়ে বলেছেন, স্থল এবং আকাশে ইরানের নিয়ন্ত্রণই ছিল ইসরায়েলের ব্যর্থতার অন্যতম কারণ। তার ভাষায়, আমরা ইসরায়েলের সামরিক এবং প্রতিরক্ষা কেন্দ্রগুলো অকার্যকর করে দিয়েছি। ইরানের স্পিকার জানিয়েছেন, যুদ্ধের শেষ দিকে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার নির্ভুলতার হার ছিল ৯০%-এরও বেশি, যার ফলে ইসরায়েলের প্রধান সামরিক এবং বিমান প্রতিরক্ষা স্থাপনাগুলো অচল হয়ে পড়ে। তো আপাতত শেষ করছি। ইরান, ইসরায়েল, গাজা, আমেরিকার সংঘাত পরবর্তী আপডেট খবর সহ দেশ বিদেশের আলোচিত গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর কিংবা প্রতিবেদন নিয়ে পরের পর্বে আবার হাজির হব আমি Jakir Hossain Saikh. সকলে সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। ধন্যবাদ।